আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো পাওয়েস নিয়ে এইটাই লাস্ট একটি আপডেট, এরপর আর কোনো আপডেট আসবে না, সরাসরি আমরা একদম লিস্টিংয়ের আপডেটটি নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো এই আপডেটটাই আপনাদের জন্য মানে যদি ডলার আপনি যদি পেতে চান তাহলে এই আপডেটটা আপনার জন্য হতে চলেছে একদম মানে গুরুত্বপূর্ণ একটি আপডেট। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের রিপ্লাই ভিডিও করার চেষ্টা করব। এবং আপনার পাওয়েসে কত ব্যালেন্স আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমার মতো 1000 ব্যালেন্সও লাগে না, প্রায় 800 ব্যালেন্সের মতো লাগে, তাই আমার 300কে হয়ে যায়। কিন্তু আমি 300কে আর করতে পারবো না, কারণ এখানে টাস্ক is not মানে অ্যাভেলেবেল, ঠিক আছে, মানে এখানে আর কোনো রকম কোনো টাস্ক নাই। তো চলুন আমাদের মূল ভিডিওতে আমরা চলে যাই, ঠিক আছে। তো পাওয়েস আজকে সকালে তাদের যে মানে নিজস্ব একটি টেলিগ্রাম কমিউনিটি, তো দেখেন এটা হচ্ছে তাদের নিজস্ব একটি টেলিগ্রাম কমিউনিটি, ঠিক আছে। তো তারা এখানে দেখেন একটা পোস্ট করেছে যার মাত্র 6 ঘন্টা লিফট, ঠিক আছে, আর মাত্র 6 ঘন্টা লিফট আছে তাদের মাইনিংয়ের। তারপরে তাদের মাইনিংয়ের সকল কিছু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। No ads, no friend invites, মানে A to Z সব কিছু একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এবং এই মাইনিংটা বন্ধ হওয়ার পরে আপনাদের যে কয়েন, সেই কয়েনটা ক্যালকুলেট করা হবে, ঠিক আছে। তো ক্যালকুলেট করার পরে আপনার এই যে মানে পাওয়েস অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা মানে তারা চেক করবে, ঠিক আছে। চেক করার পরে আপনার কত ব্যালেন্স আছে এবং আপনি কত এইখানে মানে টোন বা স্টার খরচ করছেন বা আপনি এইখান থেকে কতজন ফ্রেন্ড ইনভাইট করছেন, এই সব কিছু কিন্তু চেক করবে। চেক করার পরে আজকে রাতেই, ঠিক আছে, আজকে রাতেই আপনি এইখান থেকে eligible হবেন কি হবেন না এইটা নিয়ে আপনাকে মানে পাওয়েসের যে কমিউনিটি সেটা আপনাকে eligible করবে কি করবে না আজকে রাতেই সেটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এবং আমার আশা করা যায় যে আজকে আর 10 তারিখের মধ্যে তারা লিস্টিং আপডেটটি নিয়ে চলে আসবে, ঠিক আছে। আমি কিন্তু এর আগেও বলছিলাম যে দেখেন ফেব্রুয়ারির 10 কি 12 তারিখের মধ্যে লিস্টিং আপডেট চলে আসতে পারে, তো হয়তো এরকমই হইতে পারে, ঠিক আছে। আপনারা যারা যারা এখন পর্যন্ত, ঠিক আছে, যদি আপনাদের একটু মাল্টিপল অ্যাকাউন্ট থেকে থাকে কিছুটা রেফার করে রাখুন, ঠিক আছে। এবং যারা মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করছেন তারা দেখেন আপনাদের এইখান থেকে কিছু যদি কয়েন ক্লেম বা কিছু যদি করা যায় অবশ্যই আপনারা করে রাখেন, পরবর্তীতে আপনাদের এটা অনেক কাজে আসবে, ঠিক আছে। আর তারা কিন্তু রেফারের মাধ্যমেও মানে কয়েনটা দিবে, ঠিক আছে। তো আমরা একটু ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। তো দেখেন আমরা ক্রোম ব্রাউজারে চলে এসেছি, ঠিক আছে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে, ঠিক আছে, তো দেখেন ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখান থেকে স্টেট টানেটে এবং আমরা ক্রোমের মধ্যে ঢুকে পড়ছি। দেখেন ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আমার মাত্র আর মাত্র কিছু কয়েন আছে। আমি মানে ঠিক বুঝতে পারছি না যে আদৌ আমি এখান থেকে এই মাত্র এই 1000 কয়েনের জন্য eligible হব কি হব না, মানে সঠিক এটাও বুঝতে পারছি না। তো এখানে দেখেন যাদের কাছে 300K ছিল তারা কিন্তু এইখান থেকে মানে এনএফটি নিতে পারছে। আবার এইখান থেকে দেখেন ক্লেম অপশন আছে, ঠিক আছে। তো দেখেন এইখান থেকে কিন্তু এখন পর্যন্ত আমাদের কিন্তু অ্যাক্টিভিটিটা চেক করা হচ্ছে, ঠিক আছে। তো আমার দেখেন মাত্র কিছুটা মানে পরিমাণে কয়েনের কারণে কিন্তু আমার, তো দেখেন এখানে মাত্র আমার কিছুটা পরিমাণে মানে কয়েনের জন্য আমার এটা মানে নট এলিজিবলও আমার আসতে পারে, ঠিক আছে। তো যাদের 300K নাই তারা যদি চান তাহলে এখনই রেফার টেফার করে 300K করে ফেলেন, ঠিক আছে। আর আজকে রাতে কিন্তু আপনি এখান থেকে আপনি মানে কত মানে ব্যালেন্স পেয়েছেন এটা কিন্তু আপনি দেখতে পাবেন এবং এইটা কিন্তু আপনি ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। আর রাতের বেলা যদি আমি পারি তাহলে আপনাদেরকে আরও একটি ভিডিও তৈরি করে দেবো। আমি বলছিলাম যে একদম লিস্টিংয়ের আপডেটটি নিয়ে চলে আসবো, বাট আপনারা যদি বুঝতে না পারেন, ঠিক আছে, অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি রাতের বেলা ইনশাল্লাহ আরও একটি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এইটুকু পর্যন্ত। আশা করি আপনারা পাওয়েসের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে এবং এই মানে পাওয়ের যে রাতে যে টোকেন দিবে এই সম্পর্কে আপনারা যা যা বুঝতে পারেননি অবশ্যই আবারও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবো। এবং যদি আপনি এই পাওয়েস বাদে অন্যান্য যত মাইনিং প্রজেক্ট আছে এটা নিয়েও যদি আপনার কোনো কনফিউজ থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এইটুকু পর্যন্তই, দেখা হবে সামনের ভিডিওতে। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।